না না মানে আমি একটু দেখার চেষ্টা করতেছি এখন মানে ইরানে যারা আছেন তারা হয়তো অনেক নাগরিক আছেন এরকম দিয়া একটু একটু খোঁজা হচ্ছে কাদের জানেন যারা ইরানকে একটা মধ্যে ঢুকাই ফেলছিল আলহামদুলিল্লাহ আজকের দিনে যখন আমি নিউজটা করছি আমার কলি যেটা বড় হয়েছে একদিকে একটু টেনশন আছে আমেরিকা কিন্তু একটা ঘটনা ঘটাই দিবে অন্য নিউজগুলো দেখলে বুঝবেন বড় একটা কিছু ঘটতে যাচ্ছে তবে আসার দিক হচ্ছে ইরান তাদের ঘর ঘোষাই ফেলছে অর্থাৎ যেই আন্দোলন থেকে এত কিছু হয়েছে সেই আন্দোলন দমনে সফল হয়ে গেছে ইরান সর্বোচ্চ নেতা কাজ দিতেছে দেশ ছাড়ে নাই পালায় নাই ছিল অপেক্ষা করছে যে জনগণ তাদের ভুল বুঝতে পারবে যখনই জনগণ তাদের ভুল বুঝছে যে খেলাটা তো বাহির থেকে হচ্ছে জনগণ সরে গেছে বিক্ষোভ থেকে রয়ে গেছে কারা ওই যে যারা মনে করলেন যে পাতা খায় এজেন্ট তারা তখন ইরান বিভিন্ন অভিযান শুরু করা শুরু করলো গতকাল ক্যাক্টারে কি করছে বালিশ ছাড়া দিছে ভাই এরপরে যে পরিস্থিতি হয়েছে কয়েকটার বাড়িতে অভিযান চালেছে কয়েকটা না শত শত হাজার বাড়িতে অভিযান চলছে সেখান থেকে অনেক কিছু পাইছে এরপরই হঠাৎ করে মাঠটা ফাঁক হয়ে গেল কিছু জায়গায় এখনো আন্দোলন চলমান কারণ আমেরিকা একটা বড় অভিযান চালাবে রাজপথটা তাদের দখলে আসবে সেই আশায় প্ল্যান বি কিন্তু চলতেছে বাট প্ল্যান এ যেটা ছিল ব্যর্থ হয়ে গেছে গত কয়েক দশকের মধ্যে সবচেয়ে বড় যে বিক্ষোভের মুখোমুখি ইরান সরকার হয়েছিল ঠিক ষোলো থেকে সতেরো দিনের মাথায় এসে এই বিক্ষোভটাকে কন্ট্রোলে নিয়েছে মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট ইরান অর্থাৎ আন্দোলন গতি হারিয়ে ফেলেছে এটা নিস্তেজ হয়ে গেছে আপনার দেশটির প্রশাসন বলছে যে পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে এই বিক্ষোভের ইস্যুতে যা ঘটছে এগুলা তেহরান বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ফুয়াদ ইজাদি আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বলছেন যে গত দুই থেকে তিন দিনের মধ্যে রাজপথে বড় ধরনের কোন বিক্ষোভ বা দাঙার ঘটনা আর অর্থাৎ প্রটেস্টররা ঠান্ডা হয়েছে তার মধ্যে দেশ জুড়ে চলমান অস্থিরতা কাটিয়ে আবার সবকিছু স্বাভাবিক হতে একটু সময় লাগলেও সরকার সবকিছুর কন্ট্রোল নিয়ে নিয়েছে গত বৃহস্পতিবার নির্বাসিত ক্রাউন প্রিন্স রেজা পাহালবির আহ্বানে হাজার হাজার মানুষ আবেগের বসে রাস্তায় নেমে আসছিল তখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে যেখানে পশ্চিমা মিডিয়া বলছে বারো হাজারের বেশি মানুষ মারা গেছে বাংলাদেশের আয়তনের তুলনায় ইরান কিন্তু গুণ বড় কিন্তু মানুষ কম নয় কোটি ইরানের জনগণ হচ্ছে নয় কোটি সাইজে বাংলাদেশ পনেরোটা সমানেরা তো ইরানের সরকারি সূত্র বলছে দুই হাজার প্লাস বাইশশো তেইশশো তবে সরকার কখনো সঠিক বলে না এটাই বাস্তব বলা হচ্ছে যে এখন আস্তে আস্তে ইন্টারনেট কিছু কিছু অফিস আদালত সরকারি প্রতিষ্ঠান যেখানে না দিলেই না কারণ অর্থনীতিদের সাথে কানেক্টেড দেশের ইন্টারনাল অর্থনীতি ধ্বংসের মুখে চলে গেছে এর জন্য ইন্টারনেট পরিস্থিতি একটু স্বাভাবিক হচ্ছে মোবাইলের নেটওয়ার্ক ফিরে আসছে আর এই পদক্ষেপকে যেই পদক্ষেপ আমেরিকা সরি মানে ইরানি সেনাবাহিনী যে রেড লাইন ঘোষণা করছিলেন আর বলছে যারা ইরানের বিরুদ্ধে অবস্থান নেবে আল্লাহর বিরুদ্ধে নিয়েছে বইলা যেই ফতোয়া জারি করছে আর যেভাবে রক্তচক্ষু উপেক্ষা করে ঘটনা গড়াই দিছে গতকালকে মার তো খালি হবে তিনি বলছেন যে এই পদক্ষেপটা সরকারের জন্য জরুরি ছিল গত বছরে যেই ঘটনা ঘটছে তখনও আপনার মোসাদ এখন ইরানকে শুধুমাত্র প্রটেষ্টদেরকে বন্ধ করার জন্য বা তাদের আন্দোলনকে গতিহারা করার জন্য ইন্টারনেট বন্ধ করছে না তার দাবি হচ্ছে গত জুনে যখন চোদ্দ দিনের লড়াই হলো সেই সময় যে মোসাদ তাদের ইন্টারনেটকে ব্যবহার করে নানান গুজব মানে নানান ভিডিও আরবি ভাষায় পুরা সেই মিরানি ভাষায় কইরা একটা অবস্থান তৈরি করছে এইবার এই কাজটা আরো অনেক গুণ বাইরে গেছিল মানুষ মনে করছে আরে দেখো এখানে শেষ ওইখানে শেষ সরকার কি স্বীকার করবে কিনা এই খেলাটা যেন না খেলতে পারে সেই জন্য ইন্টারনেট এবং মোবাইলের নেটওয়ার্ক ইরান বন্ধ করে দিয়েছিল আল জাজিরার আরেক প্রতিবেদন বলছে যে ইরানের বড় বড় শহর যেগুলো আছে বিভিন্ন প্রদেশের সবগুলি এখন সরকারপন্থীদের দখলে সাধারণ বিক্ষোভকারীদের উপস্থিতি কমে গেছে হাজার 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 সমর্থক মিছিলে অংশ নিয়ে প্রশাসনের প্রতি তাদের কি বলা যে সংহতি প্রকাশ করেছেন কারণ পেটে খাওয়া মানুষ যারা কর্ম করা মানুষ যারা তারা তো দিনের পর দিন রাস্তায় ঘুরতে পারে না বাদ খাওয়া লাগবে কাজ কইরা চাকরি থাকবে না ফিরে গেছে আবেগে নেমে গেছিল মনে করছিল যে ঘটনা ঘটাইতে পারবে আর এই গেল দুই এক বছরের মধ্যে যতগুলো আন্দোলন হয়েছে সবচেয়ে সেরা কঠিন ঝুকি ইরানেরটা ছিল দেশ বিদেশ জি সেভেন এই খেলায় মাইতে গেছিল কিন্তু আল্লাহ ইরানকে হেফাজত করছে ইরান কন্ট্রোলে নিতে পারছে সবকিছু কিন্তু খারাপ সংবাদ হচ্ছে একটা বড় ঘটনা ইরান নিয়ে ঘটবে সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা কাতারে কিন্তু বিমানঘাটি সরাই নিচ্ছে আমেরিকা তার মানে কিছু একটা ঘটতে যাচ্ছে আল্লাহ হেফাজত করুক আলাইকুম